আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি এসআর কৃষি খামার পেজের পক্ষ থেকে। প্রতিবারের মতো আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সিজান, সিলেটের হবিগঞ্জ থেকে কাজ করছি কৃষি খামার নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমাদের প্যাকেটের কার্যক্রম চলছে। আপনাদেরকে আমরা প্রতিনিয়তই ডেলিভারি আপডেটগুলো দেখানোর চেষ্টা করি, কেননা আমাদের প্রতিনিয়ত বৃহত্তর সিলেটে ডেলিভারি চলছে, সেগুলো আপনাদেরকে আপডেট দিই। তো আজকের ডেলিভারি আমাদের হয়ে যাবে আপনার হবিগঞ্জ এবং শায়েস্তাগঞ্জ। 1 মাস বয়সী মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা এবং একদিনের বাচ্চা। আপনারা জানেন আমরা সিলেটের হবিগঞ্জ থেকে মিশরীয় ফাওমি মুরগি নিয়ে কাজ করছি, বিভিন্ন বয়সের বাচ্চা নিয়ে। যারা যারা আমাদের কাছে বাচ্চা অর্ডার করেন তারা অবশ্যই আমাদের অগ্রিম পেমেন্ট করেন, বিশ্বাস করে বুকিং করবেন। বিশ্বাস করে যদি বুকিং করেন তাহলে আপনাদের মালগুলো আমরা আপনাদের হাতে সুস্থ সবল বাচ্চাগুলো পৌঁছানোর চেষ্টা করি। তো যারা বিভিন্ন বয়সের বাচ্চার প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। প্রতিনিয়তই আমাদের ডেলিভারি হচ্ছে বৃহত্তর সিলেটে। সিলেটের বাইরেও অনেক ডেলিভারি হয়, বিশেষ করে সিলেটের বাইরে আমাদের পরিবহন সমস্যা থাকার কারণে ডেলিভারিটা দিতে পারি না, যার কারণে অনেকে আইসে নেয়। আর সিলেটে আমরা ডেলিভারি দিই, ডেলিভারি চার্জ একদম ফ্রি। তো যারা বিভিন্ন বয়সের বাচ্চার প্রয়োজন আমাদের স্যার গ্রুপ হ্যাচারির সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে ভ্যাকসিন করা সুস্থ সবল বাচ্চা পাবেন ইনশাল্লাহ।